নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 9 সংখ্যা, অর্থাৎ মাসের কোন কোন তারিখে জন্ম হলে আপনি 9 সংখ্যা জাতক কিংবা জাতিকা, 9 সংখ্যাকে কোন গ্রহ দেখে এবং আপনি 9 সংখ্যাতে যদি আপনার জন্ম হয় আপনি কি কি পজিটিভ এবং কি কি নেগেটিভ নিয়ে আপনারা জন্মগ্রহণ করেছেন। তো অবশ্যই বিস্তারিত আকারে আলোচনাটা করব, পুরোটা শুনবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। লাইক করবেন, শেয়ার করবেন এবং নিচে কমেন্টস করে জানাবেন যে কি কি বিষয় আপনি জানতে চাইছেন। জ্যোতিষ, বাস্তু, হোরা, সংখ্যাতত্ত্ব এবং আধ্যাত্মবাদের কি কি বিষয় আপনি জানতে চাইছেন অবশ্যই নিচে সেটা কমেন্টস করে জানাবেন। তো আলোচনার শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করা থাকে। তো নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, সেটাতে ক্লিক করে দেবেন। তো 9 সংখ্যা অর্থাৎ মাসের আপনাদের যদি 9 তারিখে জন্ম হয়, 18 তারিখে জন্ম হয় এবং 27 তারিখে জন্ম হয়, অবশ্যই আপনি 9 সংখ্যার জাতক কিংবা জাতিকা। 9 সংখ্যাতে যদি আপনার জন্ম হয়, মঙ্গল অর্থাৎ হাই এনার্জি, মঙ্গল এই 9 সংখ্যাকে দেখে এবং 9 সংখ্যাতে জন্ম হলে এদের মধ্যে হাই এনার্জি থাকে, এরা যথেষ্ট পরিমাণে পরিশ্রমী। আপনি যে কোনো সংখ্যাতেই জন্ম হোক না কেন, আপনার যদি 9 সংখ্যাটা ডেট অফ বার্থের মধ্যে না থাকে, ধরেন কারোর জন্ম হলো 27/7/2000, তার মানে 2 + 7 = 9, অর্থাৎ বার্থ নাম্বার তার 9। তো এই 9 সংখ্যাটা যদি ডেট অফ বার্থের মধ্যে না থাকে তাহলে কিন্তু মানে আপনাদের কিন্তু যে কাজই করবেন না কেন, মানে পরিশ্রম করবেন কিন্তু ফল আসবে না। তার জন্য ডেট অফ বার্থের 9 সংখ্যাটা প্রত্যেকটা ক্ষেত্রেই রেজাল্টের জন্য, ভালো রেজাল্টের জন্য কিন্তু 9 সংখ্যাটা প্রয়োজন। তো 9 সংখ্যাটা আমাদের প্রত্যেকের জীবনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এরা যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হয়, এরা যোদ্ধা হয়। যোদ্ধা মানে যে আর্মি মানেই যে মানে মাঠে নেমে যুদ্ধ করবে এটা না, আর্মি এরা হবে বা বিএসএফ হবে বা মাঠে নেমে যুদ্ধ করবে এটা না, এদের সারা জীবনই এদের যুদ্ধ করেই এদের চলতে হয়। মানসিক ক্ষেত্রে নিজের মনের সাথে যুদ্ধ, কখনো সাংসারিক জীবনে যুদ্ধ, কখনো আবার পারিবারিক ক্ষেত্রে যুদ্ধ, অর্থাৎ একটা লড়াই করেই এদের সারা জীবন কাটাতে হয়। মঙ্গলের জাতক কিংবা এই 9 সংখ্যার জাতক কিংবা জাতিকাদের এরা কিন্তু স্পষ্টবাদী হয়। এরা মুখে এক মানে মনে মনে একরকম ভাবছে আর মুখে আর একরকম বলছে, এরম কিন্তু এরা হয় না। এরা কিন্তু মুখে যা বলে কাজেও সেটা করে এবং এরা মানে কাউকে লোভ দেখানো বা যে জিনিস হবে না সেই জিনিস আপনাকে বলা, সেই সব জিনিসগুলো কিন্তু এই 9 সংখ্যা জাতক কিংবা জাতিকারা করে না এবং এরা স্পষ্টবাদী হয়, মুখের ওপরে সত্যি কথা বলে। কিন্তু 9 সংখ্যা জাতক কিংবা জাতিকাদের মধ্যে যেটা দেখা যায়, এরা কিন্তু যে পরিমাণ, যদিও এই 9 সংখ্যাটাই হচ্ছে রেজাল্টের সংখ্যা, কিন্তু 9 সংখ্যাতে জন্ম হলে কিন্তু যে পরিমাণ এরা পরিশ্রম করে সেই পরিমাণ রেজাল্ট এদের মধ্যে আসতে চায় না।
মন এরা ইমোশনাল হয়, মন খুব চঞ্চল হয়ে পড়ে। তো অবশ্যই দেখুন, জন্ম ছকে যদি মঙ্গলের পজিশন আপনার ভালো থাকে তবেই কিন্তু আপনি এই শুভত্বগুলো পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো 9-এর সাথে যদি 4, ডেট অফ বার্থের মধ্যে যদি 9, মানে আপনার 9 তারিখেই জন্ম হলো বা 18 তারিখ 27 তারিখে জন্ম হলো বা বার্থ নাম্বার বা ডেস্টিনি নাম্বার 9, তো তার সাথে যদি আপনার 4 সংখ্যাটা ডেট অফ বার্থের মধ্যে কোনোভাবে থাকে, এটা কিন্তু শুভ নয়। এদের মধ্যে হঠাৎ হঠাৎ একটা মাথা গরম করার প্রবণতা থাকে এবং এদের মধ্যে যেটা হয় অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা এদের কিন্তু হয়। এই জায়গাটা একটু প্রতিকার করার প্রয়োজন আছে। 9-এর সাথে যদি 3 থাকে তারা বড় বড় পদ প্রতিষ্ঠা মর্যাদা পেতে পারে, কিন্তু 9-এর সাথে 6 থাকলে কিন্তু বিবাহিত জীবনের জায়গায় সমস্যা হয়। 9 সংখ্যা জমজ ডেট অফ বার্থের 6 আছে, আপনারা যারা দেখছেন এই জায়গাটা মিলিয়ে নেবেন। তো সেই জায়গাটায় আপনারা জন্ম ছকের অনেক প্রতিকার করছেন কিন্তু আলটিমেটলি রেজাল্ট হচ্ছে না। তার কারণ এই 9 এই সংখ্যাতত্ত্বের জায়গাটার আপনারা প্রতিকার করেননি। তো এদের মধ্যে যেটা দেখা যায় সেটা হচ্ছে মানে 9 সংখ্যার জাতক কিংবা জাতিকাদের মধ্যে সেটা হচ্ছে এরা ওই মানে যার সাথে ভালো সম্পর্ক তো তার সাথে খুব ভালো সম্পর্ক, যার সাথে সম্পর্ক নেই তো একদম নেই, মাঝামাঝি বলে কিছু হয় না এদের ক্ষেত্রে। মানে কারোর সাথে ওই সামনে দেখা হলো একটু কথা বললো বা মাঝে মাঝে কথা বললো, এরাম এদের মধ্যে হয় না। এরা স্পষ্টবাদী হয়, তার জন্য এদের কিন্তু প্রচুর শত্রু হয় এবং এরা কিন্তু শত্রুকে ভয় পায় না, এদের শত্রুরা কোনো ক্ষতি করতে পারে না এবং শত্রুকে এরাও ভয় পায় না। এরা চায় যে শত্রু আছে থাক বা এরম একটা জিনিস এরা চায়। এরা সবসময় চায় যে পরিশ্রমের মাধ্যমে এরা ফল পেতে। তো এরা পরিশ্রমের মাধ্যমে ফল পেতে এরা সবসময়ের জন্য চায়। এবং 22 থেকে 25 বছর এদের কিন্তু জীবনে 9 সংখ্যার জাতক কিংবা জাতিকাদের জীবনে কিন্তু একটা উন্নতি টাইম বলা হয়, বা এদের কিন্তু এই ফলটা বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে 22 থেকে 25 বছরের মধ্যেই কিন্তু এদের ক্ষেত্রে আসে। এরা স্বাধীন যেটা হয়, মানে কারুর আন্ডারে থেকে কাজ করবে, মানে কাউকে মানে তেলিয়ে তেলিয়ে চলবে, এই জিনিসগুলো এরা খুব একটা বেশি পছন্দ করে না বললে ভুল, মানে একদমই পছন্দ করে না এরা। তো এই ধরনের প্রবণতা হয় এদের মধ্যে। কিন্তু যেটা বলবো সেটা হচ্ছে শেষ কথা বলবে জন্মছক। জন্মছকে যদি আপনার মঙ্গল খারাপ জায়গায় থাকে, মঙ্গলের পজিশনিং যদি খারাপ হয়, তাহলে কিন্তু বা ডেট অফ বার্থের মধ্যে যদি বাজে সংখ্যা পড়ে যায় তাহলে কিন্তু এই শুভত্বগুলো আপনি পাবেন না। তো 9 সংখ্যাতে যদি আপনার জন্ম হয়, আপনার শুভ সংখ্যা হচ্ছে আপনাদের ক্ষেত্রে 1 সংখ্যা, 2 সংখ্যা এবং আপনাদের ক্ষেত্রে 8 সংখ্যা। এই তিনটে সংখ্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা। এবং লাল রং এবং হলুদ রং এই এবং আকাশীও কিছুটা ক্ষেত্রে, তো এই তিনটে রং কিন্তু এদের জন্য শুভ এবং কমলা রঙও এদের জন্য শুভ। তো এই তিনটে রং এদের জন্য শুভ। তো অবশ্যই আপনারা যারা বাস্তু প্রতিকার, বাস্তু ভিজিট, জন্ম ছক বিচার এবং আপনাদের জন্য আমি এনেছি মাসে মাসে ইএমআই এর মাধ্যমে প্রতিকার, আমাদের মতো যারা গরিব বা মধ্যবিত্ত লোক তারাও করতে পারবেন তাদের জন্য। তো অবশ্যই এরম ধরনের কোনো কিছু নিতে হলে অবশ্যই, এবং বিচার তো আছেই, পেতে হলে নিচের মোবাইল নাম্বারে কল করিয়ে বুকিং করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।